মাহিম নবম শ্রেণী প্রথম, দ্বিতীয় জিহাদ নবম শ্রেণী, তৃতীয় শুভ। মাহিম নবম শ্রেণী, উচ্চলাভ মাহিম, দ্বিতীয় আব্দুল্লাহ, তৃতীয় শুভ। এরপর বস্তাবন্দি দৌড় মাহিম নবম শ্রেণী। এরপরে মাহিম এই বস্তাবন্দি দৌড়ে গেছে।
শুভ সেকেন্ড, শুভ সেকেন্ড।
মাহিম নবম শ্রেণীর দ্বিতীয় শুভ, তৃতীয় আব্দুল্লাহ। এরপরে চারশো মিটার দৌড় খায়রুল অষ্টম শ্রেণী প্রথম, দ্বিতীয় তাওহিদ, তৃতীয় তুহিন। তারপর দীর্ঘলাভ প্রথম হলো খায়রুল অষ্টম শ্রেণী প্রথম, দ্বিতীয় তাওহিদ, তৃতীয় তুহিন। দীর্ঘলাভ সানি ষষ্ঠ শ্রেণী, সানি ষষ্ঠ শ্রেণী প্রথম।
আর একটা খাট রয়েছে আগেরটায়।
প্রথম হলো খায়রুল, দ্বিতীয় এই তাওহিদ, তৃতীয় তুহিন।
দাঁড়াও, এটা
সানি ষষ্ঠ শ্রেণী প্রথম।
হ্যাঁ, প্রথমটা দেবে।
এরপরে দ্বিতীয় তাওহিদ সপ্তম শ্রেণী।
আরে বুঝলে কেমন আর দুই মেম্বার আইছে।
এরপরে সুমন সপ্তম শ্রেণী।
গেছে গেছে, হইছে
এরপর মোরগ যুদ্ধ প্রথম খায়রুল অষ্টম শ্রেণী, তারপর তুহিন অষ্টম শ্রেণী দ্বিতীয়, তৃতীয় রব ষষ্ঠ শ্রেণী।
হইছে ক্লিয়ার।
এরপর বাধা বিঘ্ন বালক বি গ্রুপ আশরাফুল ষষ্ঠ শ্রেণী প্রথম, দ্বিতীয় রাহাত ষষ্ঠ শ্রেণী, তৃতীয় জহিরুল।
হ্যাঁ হইছে,
এরপরে বি গ্রুপের দীর্ঘলাভ প্রথম জহিরুল সপ্তম শ্রেণী, দিহা দ্বিতীয় জিহাদ সপ্তম শ্রেণী, তৃতীয় রিফাত ষষ্ঠ শ্রেণী।
শেষ।
এরপরে মোরগ যুদ্ধ জহিরুল সপ্তম শ্রেণী, দ্বিতীয় জিহাদ সপ্তম শ্রেণী, তৃতীয় রাহাত ষষ্ঠ শ্রেণী। এই মনে হয় শেষ। হ্যাঁ শেষ, পুরস্কার দেওয়া শেষ। রাবিয়া বসরি, ওরে একটা ফার্স্ট পুরস্কার দেন। রাবিয়া বসরির একটা প্রথম পুরস্কার দিয়ে এলাম। এ প্লাস কেটে কেটে নাম কই?
ধন্যবাদ। মারিয়া খান মিলা, তার প্রাইজটি থেকে যাবে, আমরা পরবর্তীতে পাঠাই দেব। গীতা রানী আছে, হ্যাঁ গীতা রানী।
ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের একষট্টিতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ সভা কাজ শেষ। সবাইকে ধন্যবাদ এবং আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
পুরস্কার কয়টা পাইছো?
পাঁচটা, এই দুটো আর তিনটা আছে।
আরো তিনটা আছে। নাচ দিছো কয়টা?
নাচ দিছি চার পাঁচটা।
চার পাঁচটা।
সারেকা পুরস্কার কই?